নমস্কার বন্ধুরা, Asima's Kitchen আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো সুজির ভাজা মিষ্টি। ঘরে থাকা মাত্র দু একটি উপকরণ দিয়ে এই মিষ্টিটি বাড়িতে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয় বন্ধুরা, অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। সুজির ভাজা মিষ্টি বানানোর জন্য প্রথমেই একটি ফ্রাই প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই লো করে রেখেছি। একটা বাটি মেপে এক বাটি সুজি আমি নিয়েছি। আপনারা কিন্তু সুজির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। সুজিটাকে একটু হালকা করে টেলে নিয়েছি, সুজির কাঁচা গন্ধটা চলে গেছে। এবার যেই বাটি মেপে সুজি নিয়েছি সেই বাটি মেপেই আমি দুই বাটি জল দিয়ে দিয়েছি। জলের বদলে আপনারা এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে জলই ব্যবহার করেছি। একদম লো ফ্লেমে এক মিনিট মতন আস্তে আস্তে নাড়াচাড়া করলেই দেখতে পাবেন সুজিটা একটা দলায় পরিণত হয়ে যাচ্ছে। সুজি দিয়ে এই মিষ্টিটা বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়। সুজি দেখুন একটা দলায় পরিণত হয়ে গেছে, প্যান কিন্তু একদম ছেড়ে দিচ্ছে। ঠিক এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার অন্য পাত্রে ঢেলে নিয়েছি। হালকা একটু ঠান্ডা হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি আমি দুই চামচ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে মিষ্টির স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। এক চামচ দিয়েছি এখানে আমি ঘি। এবার খুব ভালো করে সবকিছুকে মেখে নিতে হবে। সুজির দলাটা কিন্তু একেবারে ঠান্ডা করে নেওয়া যাবে না, একটু গরম থাকা অবস্থাতেই ভালো করে মেখে নিতে হবে। দেখুন ঠিক এইরকম করে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, একদম মসৃণ করে মাখা হয়ে গেছে। এবার একটা চাকির মধ্যে বা কোনো থালার মধ্যে রেখে একটু ভালো করে চাড়িয়ে নিতে হবে, বা একটা বেলুন দিয়ে হালকা করে এরকম বেলে নিলেও হবে। খুব বেশি কিন্তু আমি পাতলা করে বেলছি না, একটু মোটাই রেখে দিয়েছি। এবার নিজের পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নিতে হবে। আমি এখানে চৌকো শেপের কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপে কেটে নিতে পারেন। এই মিষ্টিগুলো বন্ধুরা দেখতে যতটাই সুন্দর হয়, খেতে কিন্তু তার থেকে অনেক গুণ বেশি ভালো হয়। মিষ্টিগুলো সব দেখুন আমি চৌকো শেপ করে কেটে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার এই মিষ্টিগুলোকে আমি ভেজে নেব। তেলটাকে প্রথমে কিন্তু হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপরে মিডিয়াম আঁচ করে দিয়েছি। মিডিয়াম আঁচে মিষ্টিগুলো আমি একে একে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই মিষ্টিগুলোকে বন্ধুরা প্রথমেই হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে উপর থেকে লালচে হয়ে গেলে ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। প্রথমে থেকে নাড়াচাড়া করবার একেবারেও দরকার নেই। একটা পাশ ভালো করে ভাজা হয়ে যাবে, তারপর কিন্তু আর একটা পাশ উল্টে দিতে হবে। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে উল্টে পাল্টে মিষ্টিগুলোকে একটু লালচে লালচে করে ভেজে নেব। খুব বেশি কিন্তু লালচে করে ভাজবার একেবারেও দরকার নেই। ঠিক এইরকম আমি লালচে করে দেখুন ভেজে নিয়েছি। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার অন্য পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবার আমি বানিয়ে নেব চিনির শিরা। এখানে আমি একটা বাটি মেপে এক বাটি চিনি নিয়েছি, আর যেই বাটির মেপে চিনি নিয়েছি সেই বাটি মেপেই এক বাটি জল দিয়েছি। দুটো এলাচ দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা বেশ ভালো আসবে। চিনিটা দেখুন খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, তবে দিলে একটু দেখতে ভালো লাগে, সেই জন্যই আমি এখানে দিয়েছি।
খুব ভালো করে দেখুন ফুটিয়ে নিয়েছি। এই চিনির শিরাটা কিন্তু এক তার বা দুই তারের হবে না, একটু চিটচিটে শিরা একটা তৈরি হবে। চিনির শিরাটা কিন্তু এখানে আমার একেবারে রেডি হয়ে গেছে। গ্যাসের আঁচটা একেবারে লো করে দিলাম। এবার আমি সেই ভেজে রাখা মিষ্টিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর কিন্তু গ্যাসের আঁচটা লো করেই রেখেছি। সমস্ত মিষ্টিগুলোকে দিয়ে তিরিশ সেকেন্ড মতন ভালো করে ফুটিয়ে নেব। খুব বেশি কিন্তু ফুটিয়ে নেবার একেবারেই দরকার নেই। একটু তিরিশ সেকেন্ড ফুটিয়ে নিলেই কিন্তু এই মিষ্টিগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখুন একবার খুব ভালোভাবে বলক চলে এসেছে। এবার গ্যাসের আঁচটা কিন্তু আমি অফ করে দিয়েছি। এবার ঢেকে আমি তিরিশ মিনিট রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পর ফিরে আসছি। দেখুন কতটা সুন্দর মিষ্টিগুলো তৈরি হয়েছে আর কতটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা, অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর যদি বাড়িতে বানান কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আর দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা রস ঢুকেছে ভেতরে, সেটা কিন্তু আপনারা দেখে বুঝতেই পারছেন। নরম তুলতুলে সুজির এই ভাজা মিষ্টির রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমি মিষ্টিগুলো আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই। আপনি যদি আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। যদি এই ভিডিওটি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে।